শ্বাসরুদ্ধকর ম্যাচে খুলনা টাইগার্সকে আট রানে পরাজিত করে বিপিএলে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছেন সিলেট স্ট্রাইকার্স। জাকির হাসানের ছিয়াল্লিশ বলে পঁচাত্তর রান, রনি তালুকদারের চুয়াল্লিশ বলে ছাপ্পান্ন রান, রুয়েল মিয়ার মাত্র আঠাশ রান খরচায় দুই উইকেট, সব কিছুকে ছাপিয়ে সিলেট স্ট্রাইকার্সের শ্বাসরুদ্ধকর একটি জয় আট রানে, যেখানে একেবারে শেষ বল পর্যন্ত এই ম্যাচে ছিল টান টান উত্তেজনা। টস হেরে প্রথমে ব্যাটিং করতে আসেন সিলেট স্ট্রাইকার্স এবং শুরুতেই রাকিম কনওয়েল এবং জর্জ মানসির উইকেটটি হারিয়ে ফেলেন। এই ম্যাচেও ব্যর্থ ছিলেন জর্জ মানসি, তবে সিলেটের ইনিংসকে যথারীতি সামলে নেন রনি তালুকদার এবং জাকির হাসান, যে দুজন আজকের ম্যাচেও একশো ছয় রানের পার্টনারশিপ করেছেন। রনি তালুকদার ছাপ্পান্ন রান করে ফিরে গেলেও জাকির হাসান শেষ পর্যন্ত তিনটি চার এবং ছয়টি ছক্কায় পঁচাত্তর রান করে অপরাজিত ছিলেন। সেখানে সিলেটের হয়ে দারুণ একটি ক্যামিও খেলেছেন অ্যারন জোন্স, ছয় বলে তিন ছক্কায় বিশ রান করেছেন এ ব্যাটার, এবং সিলেটের অধিনায়ক আরিফুল হকও তেরো বলে এক চার এবং এক ছক্কায় একুশ রানের একটি ক্যামিও খেলেছেন। ফলে নির্ধারিত বিশ ওভারে একশো বিরাশি রানের পুঁজি পায় সিলেট পাঁচ উইকেট খরচায়। সিলেট যখন বোলিং করতে আসেন আজকের ম্যাচে আমরা যেটি আমাদের চ্যানেলে বারবার বলেছি সেটিই করেছে সিলেট। আলামিনকে বাদ দিয়ে রুয়েল মিয়াকে একাদশে অন্তর্ভুক্ত করেছে। গত ম্যাচে সিলেট নাহিদুল ইসলামকে একাদশে নেওয়ার পর তাদের ব্যাটিং এবং বোলিংয়ে এসেছে দারুণ সামঞ্জস্য, এবং আজকের ম্যাচে রুয়েল মিয়াকে নেওয়ার কারণে তাদের বোলিং আরও বেশি ধারালো হয়েছে, সেটিই কিন্তু প্রমাণ করেছেন রুয়েল মিয়া। আলামিনের চেয়ে অনেক ভালো বোলিং করেছেন রুয়েল মিয়া, যিনি চার ওভার বোলিং করে আঠাশ রান খরচায় দুটি উইকেট তুলে নিয়েছেন। সিলেট যখন বোলিং করতে আসেন শুরু থেকে চেপে ধরেন খুলনাকে, যেখানে প্রথমে মোহাম্মদ নাইম এবং ইমরুল কায়েজের উইকেটটি তুলে নেন নাহিদুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। পরবর্তীতে ডারউইশ রাসুলিকে সাজঘরে ফেরান রিচি টপলে এবং তারপরেই অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে ফিরিয়ে নিজের প্রথম উইকেট নেন রুয়েল মিয়া। তবে মোহাম্মদ নওয়াজ এবং মাহিদুল ইসলাম অঙ্কন শেষ দিকে কিছুটা প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তবে মোহাম্মদ নওয়াজকেও সাজঘরে ফেরান তানজিম হাসান সাকিব তার দারুণ একটি বোলিংয়ে। সেখানে আবার উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে দুজনের মধ্যে এবং রিচি টপলে দারুণ একটি রান আউট করেন, সে সাথে রুয়েল মিয়াও দুটি উইকেট তুলে নেন। ফলে যখন মাহিদুল ইসলাম অঙ্কন এবং আবু হায়দার রনি শেষ অবধি ছিল তখন এক পর্যায়ে ম্যাচটি জিতে যাচ্ছিলেন খুলনা টাইগার্স। তবে রুয়েল মিয়ার চমৎকার বোলিংয়ে বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউট হন আবু হায়দার রনি এবং তখনই নিশ্চিত হয়ে যায় সিলেটের জয়। ফলে সিলেট আট রানে জয় নিয়ে বিপিএলে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছেন এবং বর্তমানে পয়েন্ট টেবলে সিলেট স্ট্রাইকার্স আছেন ছয় নম্বর অবস্থানে। যেহেতু তাদের নেট রান রেট কম, তবে যদি আগামী ম্যাচে তারা চিটাগং কিংসের বিপক্ষে জয় পায় তবে তাদের পয়েন্ট টেবলের অবস্থান আরও উন্নত হবে।
এই ম্যাচে সিলেটের হয়ে দারুণ পারফর্ম করেছে সিলেটের বোলাররা, যেখানে তিন পেসারই দুটি করে উইকেট পেয়েছেন এবং নাহিদুল ইসলাম একটি উইকেট পেয়েছেন। রাকিম কর্নওয়াল এই ম্যাচে কোনো উইকেট না পেলেও দারুণ রান চেক দিয়েছেন। ফলে বলতে হবে এই ম্যাচে সিলেট চমৎকার বোলিং করেছেন, পাশাপাশি চমৎকার ব্যাটিংও করেছেন। এমন সিলেটকেই দেখতে চেয়েছে সবাই এবং আগামীকাল চিটাগং কিংসের বিপক্ষে সিলেটের আরও একটি অগ্নি পরীক্ষা। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.